হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। চলে আসলাম তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওটা হচ্ছে শ্রীকৃষ্ণের মাথার ময়ূরের পালকের রহস্য আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। জগৎ সংসারের প্রতি পালক শ্রী বিষ্ণুর অবতার মনমোহন শ্রীকৃষ্ণ তার মোহিনীর রূপে বিমুগ্ধ হতো সমগ্র ব্রজবাসী। ঘন কৃষ্ণ বর্ণ মেঘের মতো তার চেহারা, লালচে ঠোঁটে সব সময় যেন একটা হাসি লেগে আছে, উজ্জ্বল দীপ্তিতে উদ্ভাসিত তার নয়ন, মুখমণ্ডলের চারপাশে বিন্যস্ত গম্ভীর কালো কোঁকড়ানো কেশের বাহার, তার শরীরে ভূষিত পীত বর্ণের বসন এবং বক্ষ মাঝে শোভা পায় শক্তিশালী কৌস্তভ রত্ন। শ্রীকৃষ্ণের এইরূপ বর্ণনায় চুম্বক অংশ হল তার মাথায় শোভা পাওয়া ময়ূরের পালকটি। আর এর কারণেই ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় ময়ূর মূর্তধারী। বেশিরভাগ ভক্তের কাছে ময়ূরের এই পালক প্রায় ততটাই প্রতীকী বা দর্শনীয় যতটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। শ্রদ্ধার সাথে ভক্তরা তাই শ্রীকৃষ্ণকে মর্ম মুকুটধারীও বলে থাকেন। তখন বালক গোপাল বৃন্দাবনের রাখাল রাজা। একদিন বিকেলে তিনি গোবর্ধন পর্বতের পাদদেশে সঙ্গীদের নিয়ে হাজির হয়েছিলেন গোচরণে। কিছুক্ষণের মধ্যে তার সঙ্গীরা কথা তথা বলরাম, সুবল, সুধাম প্রকৃতির প্রভৃতির বৃক্ষের কোমল ছায়ায় আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়েছিলেন। দুষ্টু গোপাল পরিকল্পনা করলেন তাদের নিদ্রা ভঙ্গ করার, সেই সাথে ঘুমন্ত গাভীদেরও। এবার কৃষ্ণ তার ঠোঁটের অমৃত বাঁশিতে প্রদান করলেন। গম্ভীর অথচ ধীর ছন্দযুক্ত এক সুমধুর রাগ বাঁশি থেকে নির্গত হতে লাগল। এই বিস্ময়কর তরঙ্গ গোবর্ধন পর্বতের আশেপাশের সমস্ত ময়ূরকে মোহিত করে তুলেছিলেন। তাদের হৃদয় খুশিতে গাইতে শুরু করলো এবং তাদের নিজস্ব সঙ্গীতের আকাশ বাতাস পরিপূর্ণ করে তুলল। মোহনবাঁশি হতে নির্গত এই আনন্দ আনন্দদায়ক শব্দ তরঙ্গ ময়ূরদের নৃত্য করতে উৎসাহিত করল। কৃষ্ণ, যিনি সমস্ত শিল্পকলার উৎস, তাদের নৃত্যে খুশি হলেন এবং তাদের দিকে মৃদু হেসে উৎসাহিত করলেন। তারাও আনন্দে চিৎকার করে উঠল এবং তা সমস্ত পর্বতে প্রতিধ্বনি হতে লাগলো। একসময় তাদের ধ্বনি প্রতিধ্বনিত প্রভেদ শূন্য হয়ে গেল এবং তারা উত্তেজনায় তাদের পেখম ঝাপটিয়ে লাফাতে লাগলো। যখন ময়ূরেরা নৃত্য করছিল তখন ময়ূরের রাজা শ্রীকৃষ্ণের চরণ কমলের দিকে এগিয়ে এলো এবং তার পর্বত পবিত্র চরণ স্পর্শ করে একটা শব্দ করল। কৃষ্ণ বুঝলেন এটা ময়ূরের রাজার ধন্যবাদ স্থাপন এবং অনুরোধ যাতে তিনিও তাদের সাথে নৃত্য গীতে রত হন। শ্রীকৃষ্ণ তাদের এই আমন্ত্রণ গ্রহণ করলেন এবং তাদের মাঝে গিয়ে দাঁড়ালেন। ময়ূরের মতো ময়ূরদের মতো তিনিও নৃত্য শুরু করলেন। ধীরে ধীরে লয় বাড়লেন এবং ময়ূরেরাও তাদের সাথে তালে তাল মেলাতে লাগলো। শ্রীকৃষ্ণ তাদের সাথে নৃত্য করায় তাদের পরম সুখ দ্বিগুণ বেড়ে গেল। এত অভিভূতকারী ছিল তাই এই অনুভূতি যে কয়েকটা ময়ূর মূর্ছিত হয়ে পড়ল। গোবর্ধন পর্বতের সমস্ত পশু এবং রাখালগণ জাদুমুগ্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। তারা যেন শ্রীকৃষ্ণের নৃত্যের দৃশ্য দেখে চোখ সরাতে অসমর্থ হয়ে পড়লেন। শ্রীকৃষ্ণের বাঁশিও তার প্রভুর ব্যতিক্রমী ক্রিয়াকাণ্ড দেখে নিজেই গাইতে শুরু করল। গোবর্ধন পর্বতের চূড়া স্বর্গ এবং পাতাল লোক থেকে দৃশ্যমান ছিল এই চমৎকার দৃশ্য। অনেকক্ষণ ধরে নৃত্য করে ক্লান্ত ময়ূরদল নৃত্য থামায়। এরপর শ্রীকৃষ্ণ নিজে লয় ও ছন্দে নৃত্য শুরু করে। কয়েকদিন পর তিনি যখন থামলেন, চারিদিকে এক মনোরম স্নিগ্ধতা বিরাজমান হলো। ময়ূরের রাজা খুব বিনয়ের সাথে কৃষ্ণের কাছে গিয়ে শ্রদ্ধায় মাথা নত করে বলল, আপনি আমাদের এত আনন্দপূর্ণ উৎসব উপহার দিয়েছেন, সেজন্য আমরা উপনার আপনার নিকট চিরকাল কৃতজ্ঞ থাকব। আমাদের কর্তব্য আমরা আপনাকে গুরুদক্ষিণা দেই। তাই আমি অনুরোধ করছি, আপনি আমাদের একমাত্র সম্পদ, আমাদের পালক গ্রহণ করুন এবং এটাকে আপনার মুকুটের সজ্জা হিসাবে পরিধান করুন। এরপর পরমানন্দে অশ্রু বিসর্জন দিয়ে রাজা অনেকগুলো স্বর্গীয় পালক ত্যাগ করলেন। প্রার্থনা করলেন তিনি যেন এই পালক শিরোভূষণ করেন। শিরোধার্য হল প্রার্থনা। শ্রীকৃষ্ণ মুকুটে স্থান দিলেন ময়ূরপুচ্ছ বা শিখি পাখাকে। তিনি হলেন শিখিধারী শ্রীকৃষ্ণ। সেই থেকে তার মস্তকে শোভা পায় ময়ূরের পালক। বলা হয় প্রাথমিক সাতটি রঙের সবকটি উপস্থিত থাকে ময়ূরের পেখমে। তাই মানা হয় শ্রীকৃষ্ণ এটি পরিধান করে জীবনের সব রং ধারণ করার প্রতীক হয়। অন্যভাবে বলা হয় এই সাতটি রং সৃজনের প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণ সারা বিশ্বকে ধারণ করে আছেন। তার এই অপার লীলা ও মহিমায় আমরাও আচ্ছন্ন। তার নানান রূপ দর্শন ও ব্যক্তিত্ব আমাদেরকে মোহিত করে রাখে। শ্যামের মুকুটে সেই সাত রঙা ময়ূর পুচ্ছে লেখা থাকে শ্রী রাধিকার নাম। দ্বিতীয় মতবাদটি শ্রীরামকে ঘিরে। ত্রেতা যুগে ভগবান শ্রীরাম এই পৃথিবীতে পদার্পণ করেন। প্রচলিত আছে যে একবার শ্রীরাম ভ্রমণে বেরিয়েছিলেন। সেই সময় একদল ময়ূর পেখম নিয়ে তার চলার পথটি আবিষ্কার করে দেয়। ভগবান শ্রীরাম তার এই নিঃস্বার্থতা ও নিষ্ঠা দেখে খুবই প্রসন্ন হলো। তখন তিনি কথা দিয়ে যান যে দ্বাপর যুগে তিনি আবার আবির্ভূত হবেন এবং তখন ময়ূরদের প্রতি সম্মান জানাতে তিনি এই পালক নিজের মাথায় ধারণ করবেন।
এবং তাই যখন তিনি শ্রীকৃষ্ণ রূপে ধরে আবির্ভূত হন, তখন নিজের দেওয়া পূর্ব যুগের কথার সম্মান রাখতে তিনি নিজের মাথায় ময়ূরের পালক ধারণ করেন। তৃতীয় মতামত অনুসারে ভগবান বিষ্ণুকে দেবী পার্বতীর ভাই হিসাবে মানা হয়। লোককথা অনুযায়ী বিষ্ণু বিয়ের সম্পর্কে দেবী পার্বতীকে দেন মহাদেবকে। তাই এদিকে থেকে দেখতে গেলে এদিক থেকে দেখতে গেলে ভগবান শ্রীকৃষ্ণ কার্তিকের মামা হন। শ্রীমান কার্তিকের বাহন হলো ময়ূর। তাই মানা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ ময়ূরের পেখম নিজের মাথায় সাজান, যাতে কার্তিক, যিনি আবার দেব সেনাপতি, তার সমস্ত প্রয়াস যেন সার্থক হয়। এছাড়াও আরও একটি মতামত প্রচলিত শ্রীকৃষ্ণের ময়ূর পেখম পরিধান নিয়ে, আর সেটি ঘটেছিল ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন লীলা সমাপ্ত করে মথুরায় প্রত্যাবর্তন করার সময়। এই সময় শ্রী রাধিকা সহ বৃন্দাবনের সবাই শ্রীকৃষ্ণকে বৃন্দাবন ত্যাগ করতে বাধা দেয়। তাই শ্রীকৃষ্ণ লীলার ছলে সাপের রূপ ধরে যমুনা পার করেছিলেন। তখনই রাধারানী শ্রীকৃষ্ণের ছল বুঝতে পারেন, তাই তিনিও ময়ূর সেজে কৃষ্ণের মাথায় কামড়ে ধরেন। তখন কৃষ্ণ বলেন, ও রাধে, আমি তোমার ভক্তি ও প্রেমের কাছে হেরে গিয়েছি, কিন্তু আমায় মথুরায় প্রত্যাবর্তন করো। তাই আমি তোমাকে একটি বর দিতে চাই, আর তা হলো তুমি আমার মাথায় এই ময়ূরের পেখম হয়েই থেকে যাবে এবং তুমি যেহেতু আমার রাগিনী শক্তি, সেহেতু আমি এখন থেকে চিরকাল আমার বাম পাশে ময়ূরের পেখম ধারণ করব। সেই থেকেই ময়ূররূপী রাধারানী শ্রীকৃষ্ণের মাথার বাম পাশে স্থান পান। তবে প্রকৃত ঘটনা যাই হোক না কেন, শ্রীকৃষ্ণের বাঁশি, ধেনু, ত্রিভঙ্গ শরীর ও সুদর্শন চক্রের মতো তার মাথার ময়ূর পেখমটাও আমাদের কাছে এক আনন্দ সুন্দর, এবং যাকে ছাড়া আমরা জগতের প্রতিপালক ভগবান শ্রীকৃষ্ণকে কল্পনাও করতে পারি না। তো বন্ধুরা, এটাই ছিল শ্রীকৃষ্ণের মাথার ময়ূরের পালকের রহস্য। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে তোমরা একদম ভুলে যেও না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ছোট্ট গোপাল চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না। পাশে থেকো, সাথে থেকো। পাশে থাকলে অবশ্যই সাপোর্ট করলে তোমরাও সাপোর্ট আর ভালোবাসা দিলে ভালোবাসা পাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো। নেক্সট টাইম দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।